কর। জয় radhe। হরে কৃষ্ণ, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর সীতানাথ কৃষ্ণ প্রেমানন্দে গৌর হরি বল হরি বল। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। চরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু।
কলিযুগাতীত ধর্ম সাধু সঙ্গ শ্রীমদ্ভগবত কথা, হরিকথা, কৃষ্ণকথা। মহাপ্রভু নিত্যানন্দ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীবাস প্রিয় গৌর ভক্তবৃন্দকে সঙ্গে নিয়ে লীলা করলেন। শ্রী নিত্যানন্দষ্টক প্রভু নিত্যযুক্তানন্দ, আমাদের নিত্যানন্দ শরণ। মহাপ্রভু শ্রীকৃষ্ণ বললেন, নিত্য নৈমিত্য আমাকে আরাধনা করো। কলিযুগের শ্রীমদ্ ভাগবত ও সাধুসঙ্গ বিশেষ করে জীবের খুব প্রয়োজন। নিত্যানন্দ প্রভু প্রেমে ঘুরিনিত নয়ন পূর্ণিত চঞ্চল মৃদুগতি নিন্দিতম বদন মণ্ডল চাঁদ নিরমল বচন অমৃত খণ্ডিতম। চতুর্দিকে ঘুরছেন আর যেদিকে নয়ন দিয়ে তাকাচ্ছেন আমার নিত্যানন্দ প্রভু, যেদিকে তিনি তাকাচ্ছেন সেদিকেই মনে হচ্ছে যে প্রেম বর্ষণ হচ্ছেন, তাকেই যেন তাকে আপন করে নিতে চাইছেন। নয়ন যুগলে এত প্রেম, প্রেমে পরিণত নয়ন যুগল, তাই যেদিকে তাকাচ্ছেন সেদিকেই প্রেমপূর্ণ। এই।
কতই সুন্দর, যিনি দর্শন করেছেন তিনি জানেন। ভগবান আমার নিত্যানন্দ প্রভুর নিত্য যুক্তানন্দ নিত্যানন্দ বদন মণ্ডল চাঁদ নিরমল বচন অমৃত খণ্ডিতম। বচন মানে কথা, সেই কথা আমার জগৎবাসীকে, জগৎকে, জগৎজীবকে যেন উদ্ধার করছেন আমার নিত্যানন্দ প্রভু। অসীম গুণগানে তোরিল জগজনে মো কাহে গুরু বঞ্চিতম। অসীম গুণগানে আমার প্রভু এমন গুণগান করছেন নিত্যানন্দ প্রভু, সেই গুণগানের তুল্য আর মনে হয় জগতে কোনো গুণকীর্তন নেই। অশেষ গুণগানে তোরিল জগৎজন্যে, যার শেষ নয়, অশেষ গুণগান। তোরিল জগজনে, জগৎ তরে গেল, কিন্তু মো কাহে গুরু বঞ্চিতম, আমি কেন বঞ্চিত হলাম? কোন অপরাধে? কতই অপরাধ করেছি যে আমার নিত্যানন্দর এই সুধামাখা অমৃত বচনে আমি বিশ্বাস করতে পারলাম না, বা আমি সে কথা।
এনেছেন আমার শ্রী গৌর সুন্দর। মিহির মণ্ডল শ্রবণী কুণ্ডল গণ্ডমণ্ডলে দোলিতং, কিয় নিরুপম মালতীর দম অঙ্গে অনুপম শোভিতম। মধুর মধু মত্তে মত্ত মধুকর চাকু চৌদিকে চুম্বিতম। জয়তি জয় বসু জাহ্নবাপি দেহি মে সপদয়ন্তিকম। মীরমণ্ডল শ্রবণী কুণ্ডল গণ্ডমণ্ডলে দলিতং। সুন্দর করে ফুলের মালা গেঁথে পারিষদ ভক্তবৃন্দ নিত্যানন্দর গলায় পরিয়ে দিয়েছেন। তাই এত সুন্দর সেই অঙ্গের যে শোভা, সেই শোভা বর্ণনা করছেন পদকবি। সেই শোভা এক বদনে বর্ণনা করা যায় না, তবু বর্ণনা করছেন পদকবি। মালতীর দাম অঙ্গে কত সুন্দর করে সাজিয়েছেন নিত্যানন্দ প্রভুকে। এই নিত্যানন্দ প্রভু নিত্যযুক্তানন্দ আমার শ্রী গৌর সুন্দরের দ্বাপর যুগের দাদা বলরাম বলদেব, সেই বলদেব সংকর্ষণ আজ নিত্যানন্দ অবতার হয়েছেন কলি যুগে। দেখুন, বারবার আমাদের প্রাণ গোবিন্দ এই ধরাধামে আবির্ভূত হচ্ছেন, আমাদের নিয়েই আবির্ভূত হচ্ছেন। আমাদের কাদের ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সৃষ্টি করেছেন। সনাতন অংশের অংশিক আমরা প্রত্যেকটি জীব, স্থাবর জঙ্গম, গাছপালা, পশু পাখি, লতা পাতা, কীট পতঙ্গ, সবাইকে প্রভু সৃষ্টি করেছেন। তিনি পরম পিতা, তিনি তো কারোরই দুর্ভাগ্যের কামনা করছেন না। তিনি তো পরম পিতা, জগৎ পিতা, জগৎপতি কৃষ্ণ। তবুও আমাদের এই ধরাধামে এসে এত দুর্গতি হয় কেন, এত কষ্ট হয় কেন? শ্রী ভগবান পরম পিতা আমাদের সন্তানদেরকে এনে এ ভবের সাগরের বাজারে আমাদের ছেড়ে দিয়েছেন। কেন ছেড়েছেন? না এই ভবের বাজারে আমরা কিছু ক্রয় করব, কিছু কেনাকাটা করব।
কি কিনতে এসেছি আমরা, কেন এসেছি, কোথা থেকে এসেছি, আবার যাবই বা কোথায়? প্রভু, পিতামাতার সঙ্গে কোনো মেলা গেলে যদি সন্তান হারিয়ে যায়, তাইলে সেই সন্তান আকুল পানি ক্রন্দন করে, কাঁদে, কোথায় গেল আমার বাবা, কোথায় গেল আমার মা। তাদেরকে খুঁজে বের করার জন্য কত কষ্ট করে, কত কাঁদেন। আমাদের প্রত্যেকটি জীবকে সেই রকমভাবে পরম পিতা শ্রী গোবিন্দের আরাধনা করা কর্তব্য, কাঁদা কর্তব্য। যে আমাদের পরম পিতা শ্রী গোবিন্দ এই ধরাধামে এনে, ভবের বাজারে এনে আমাদের ছেড়ে দিয়েছেন, আবার আমরা কেমন করে সেই পরম পিতার সঙ্গ পাব, কেমন করে সেই পরম পিতার সঙ্গে সম্বন্ধ করব, কেমন করেই বা সেই পরম পিতার ভজন সাধন করব, এটি তো আমাদের উদ্দেশ্য। তিনার কাছে তো কেউ আপন নন, কেউ পর নন, কেউ নিজের নন, তিনার কাছে তো সবাই সমান। তবুও আমাদের এই ধরাধামের ভবের বাজারে ভবসাগরে এসে দুঃখ শোক জ্বালা যন্ত্রণা কেন ভোগ করতে হয়? সেটা তো প্রভুর দোষ নয়, সেটা তো আমাদের কর্মফলের দোষ। এটুকুই আমরা বুঝতে পারছি না, কেন পাচ্ছি না? তার জন্যই আমাদের সাধু গুরু বৈষ্ণব শাস্ত্রের প্রয়োজন। শ্রীমদ্ভগবত অধ্যয়ন বা শ্রবণ, চৈতন্য চরিতামৃত অধ্যয়ন বা শ্রবণ। যিনারা শ্রবণের সৌভাগ্য করতে পারেন না, অধ্যয়নের সৌভাগ্য করেননি, তিনাদের সাধুগুরু বৈষ্ণবের কথা মতো চলা, এটাই আমাদের কর্তব্য। আমাদের খুঁজে নিতে হবে যে আমরা যেখান থেকে এসেছি পরম পিতা প্রাণগোবিন্দের, সেখানে থেকে আবার আমাদের তো যেতে হবে। যেই ধরাধামে আমরা এসেছি, অনিত্য সংসার, কোনো ভিঙ্গুর, কিছুক্ষণের মতো আমরা এখানে অভিনয় করছি। এই অভিনয় ক্ষেত্রে এসে যে যেমন অভিনয় করব, তৎ অনুরূপ ফল আমার প্রভু দান করবেন। এটা তো ভগবানের কোনো দোষ নেই। বলুন। সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার অশেষ প্রণাম, গৌর ভক্তের চরণে আমার সহস্র সহস্র প্রণাম। শ্রীমদ্ভগবত কথা আস্বাদন করুন। লীলা বর্ণনা করতে পারি না, লেখাপড়া জানি না, কিন্তু শ্রীমদ্ভগবত কথা শ্রবণ করতে খুব ভালো লাগে।
খুব সুন্দর লাগে, খুব মিষ্টি লাগে, সুধামাখা অমৃতময়ী ভাগবত কথা। বলুন, আর কয়দিন বা ধরাধামে আছি, আসুন শ্রীমদ্ভগবত কথা আমরা আস্বাদন করি। সর্বপ্রথমে আমাদের আচরণের প্রয়োজন। আচরণ না করলে দেহ মন্দির শুদ্ধ করা যায় না।
কিন্তু অপ্রাকৃত বাজার, যেই বাজার করার জন্য আমরা এসেছি, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ, সৎসঙ্গ, শ্রীমদ্ভগবত কথা আস্বাদন, প্রভুর পূজা অর্চন, প্রভুর জন্য আরাধনা করা, সাধনা করা, প্রভুর শ্রীচরণ হৃদয় মেজে রেখে তাকে ভালোবাসা, এই দেহ মন্দিরটি পরিচালনা করা, সেটাই আমাদের আসল কর্তব্য। কিন্তু কেন পারছি না? ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমরা বারবার মনে করছি যে তিনার চরণ আশ্রয় করে তিনার ভজন সাধন করব, কিন্তু কেন পারছি না? এটাই হচ্ছে আমাদের ভ্রম বা ভ্রান্তি। ভ্রমময় সংসার, ভ্রান্ত জীব, আমরা কিছুতেই বুঝতে পারছি না যে অনিত্য সংসারটি আমাদের নিত্য বস্তু নয়। তবুও আমরা কেন এই সংসারকে নিয়ে মাখামাখি করে আসক্তপূর্ণ হয়ে ধরে রয়েছি? কেন ধরে রয়েছি? এই কেন শব্দের উত্তরটি আমাদের শাস্ত্রেই পাওয়া যাবে। বড় বড় মুনি ঋষি, পুরানো মুনি ঋষি, যোগী তপস্বী, রাজর্ষি, ব্রহ্মর্ষি, তিনারা শাস্ত্রে প্রমাণ দিয়েছেন, কিরকম ভাবে বুঝিয়েছেন। তাই আমাদের শাস্ত্রের প্রয়োজন, সাধু গুরু মহতের প্রয়োজন, বৈষ্ণবের প্রয়োজন। আত্মহারা হয়ে একজন বৈষ্ণব গাছতলায় কিভাবে আনন্দ সহকারে সাধনা করছেন, ভজন করছেন, কি পেয়েছেন তিনারা যে তিনারা গাছতলায় এত আনন্দ ভোগ করছেন, দুটি বাহু তুলে নাচছেন, কাঁদছেন, হাসছেন, গাইছেন, তাদের কত শান্তি সুখ তারা উপভোগ করছেন, কিন্তু আমরা কেন করতে পারছি না? ভগবান শ্রীকৃষ্ণ তাই বলেন, সাধনের প্রয়োজন, আরাধনার প্রয়োজন, কর্মের প্রয়োজন। শ্রী ভগবান গীতায় অর্জুনকে বলেন, হে অর্জুন, ওঠো, যুদ্ধ করো। কার সাথে প্রভু? কেমন ভাবে যুদ্ধ করতে হয়? শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি তোমার রথের সারথি, তোমার যুদ্ধের যেগুলি কর্ম নিশ্চয় শিখাইয়ে দেব। তুমি ওঠো, প্রস্তুতি নাও, প্রস্তুত হও, আমি তো তোমার রথের সারথি। রথখানি যেন ভালোভাবে আমি চালাতে পারি, তাই তোমার ধর্ম। তুমি ওঠো, উপলক্ষ মাত্র। শ্রী ভগবানকে অর্জুন বললেন, প্রভু আমার তো মন চাইছে না যুদ্ধ করতে। শ্রী ভগবান বললেন, অর্জুন তুমি না ক্ষত্রিয়, তোমার যুদ্ধ করা অবশ্যই কর্তব্য। তাই আমাদের প্রত্যেকটি জীবের যুদ্ধ করা কর্তব্য। কার সাথে যুদ্ধ করব, কেমন ভাবে, কেন? তোমার সাথেই তুমি যুদ্ধ করো।